নটা থেকে শুরু করবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে ভোর তিনটে কুড়ি। আজকে ঘুম থেকে উঠেছি তিনটে বাজতে দশ মিনিট বাকি ছিল। তখন উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে রেডি হয়ে গেছি। মা চা বানাচ্ছে, চা খেয়ে বেরিয়ে যাব আমরা কৃষ্ণনগরের উদ্দেশ্যে। হ্যাঁ, নামবো চাপড়াতে, চাপড়াতে নামতেই হবে, কেননা আমার এমআরআই রিপোর্টটা রয়েছে আমার আলমারিতে। ওখানে নামবো, এমআরআই রিপোর্টটা নেব, নিয়ে একদম ডাইরেক্ট চলে যাব কৃষ্ণনগর। যত তাড়াতাড়ি নাম লেখাতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু ডাক্তার দেখানো হবে। এখানে ফোনে নাম লেখানোর কোনো রকম সিস্টেম নেই, গিয়েই নাম লেখাতে হবে, ওই জন্যই হুটোপাটা। যদিও বর বলছিল যে তুমি থাকো, আমি ওখানে নাম লিখিয়ে দিই, তুমি পরে যেও। তো আমি ভাবলাম একলা বাড়িতে থেকেই বা কী করবো, বোর লাগবে, তো ওই জন্য বরের সাথেই চলে যাচ্ছি। গিয়ে আমিও বসে থাকি, একটু কষ্ট হবে জানি, তবুও চলে যাই। তো এখানে তেল নিচ্ছে, তেলটা নিয়ে একেবারে ডাইরেক্ট চলে যাব কৃষ্ণনগর।
নাম লিখিয়ে দিলাম, অলরেডি ছাব্বিশটা হয়ে গেছে, তিরিশ জন দেখবেন। ওই যে ওখানে একটা কাগজের টুকরো আছে, ওটাতে নাম লেখানো হয়েছে, কিন্তু কখন দেখানো হবে সেটা জানা যায়নি। মানে নটার থেকে শুরু করবে, সাড়ে নটা থেকে শুরু করবে, তার মানে আমাদের সিরিয়াল পড়তে পড়তে বিকেল বা সন্ধ্যাও হয়ে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি। এখন দেখা যাক, ওয়েট করি। চলে তো এলাম, আবার ভাবলাম একলা একলা আসবো, সেই জন্য আবার চলে এলাম। কিন্তু মনে তো হয় না যে আজকে মানে ডাক্তার দেখিয়ে বাড়ি যেতে পারবো সকাল সকাল।
সেই ভোরবেলা ঘুম থেকে উঠেছি আর এখন সকাল সাড়ে আটটা বাজে। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। মা সেই চা বানিয়ে দিয়েছিল, ভোরবেলায় কি আর চা খাওয়া যায়? ওই এক ঢোক দু ঢোক খেয়েছিলাম। গাড়িতে বলে আসতে পেরেছি, বাসে হলে তো এতটা রাস্তা আসা সম্ভব ছিল না। বিশেষ করে সকালবেলাটা, সকালবেলাটা একদমই বাসে উঠতে পারি না, বাসের ওই গন্ধটাই আমি সহ্য করতে পারি না। দিনের বেলা হলে তাও হয়ে যায়, মানে চাপড়া থেকে করিমপুর যাতায়াত করে করে না একটা অভ্যাস হয়ে গেছে, তার বেশি জার্নি হলে না আর নিতে পারি না, তখন তখন শরীরের মধ্যে একটা অঞ্জালার সৃষ্টি হয়ে যায়। যাই হোক, আমি খেয়ে নিচ্ছি ডাল পুরি, আর আমার বর বললো রুটি খাবে, ও রুটি খাচ্ছে। তবে ডাল পুরিগুলো যদি গরম হতো, মানে ফুলকো ফুলকো হতো, তবে হেভি লাগতো, কিন্তু কী আর করা যাবে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ওটাই খেলাম। খেয়ে তারপরে এই দেখো এখনও বসে রয়েছি, এখনও মানে দোকানটা খোলেনি, কখন খুলবে আর কখন বাইরে বেঞ্চ দেবে তখন বসতে পারবো। হায় রে শহর, এই শহরে কেউ থাকে তোমরাই বলো। তো শেষমেশ এই দেখো খুলেছে, খুলে নাম ডেকে নিচ্ছে একে একে। এখন দেখা যাক আমার সিরিয়াল কত হয়। যাই হোক, ভাগ্য অনেকটাই ভালো, বুঝেছ। আমার মানে লিস্টে নাম ছিল ছাব্বিশে, এখানে তেরো চোদ্দো জনের পরেই দেখাতে পারবো, অনেকেই অ্যাবসেন্ট রয়েছে, তো আগেই নামটা হয়ে গেছে। তো ফাইনালি ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। যতটা মানে যেমন ভেবেছিলাম তেমনটা নয়, অনেক আগেই হয়ে গেছে, একটা বাজে, কিন্তু ঔষধ দিতে অনেক লেট করছে গো, অনেক লেট। মানে এমন একটা ঔষধ লিখেছে যেটা পাওয়াই যাচ্ছে না। আর এই বুধবারটা কৃষ্ণনগরে অনেক বাজারই মানে দোকান বন্ধ থাকে, তো যার জন্য আর কি খুঁজেও পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাকে তো নিয়ে যেতেই হবে, যেহেতু আমি চাপড়াতে থাকবো না, মাঝে এক থেকে দুটো দিন থাকবো, ওর মধ্যে আবার বরকে সেই আসতে হবে কৃষ্ণনগরে। তো ওই জন্য বললাম দাঁড়াও তাহলে একটুখানি ওয়েট করি, যদি ওষুধটা পেয়ে যাই তাহলে নিয়েই বাড়ি চলে যাব। ওই জন্যই আর কি ওয়েট করা হচ্ছে। তবে একটা শরীরে বিরক্তি কাজ করছে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব। প্রচণ্ড খিদে পেয়েছে আর তেমন গরম লাগছে, অসহ্য গরম, মানে এখানে যেন একটু বেশি গরম। তবে আমার বাবার বাড়ির ওখানে কিন্তু গরমটা একটু কম রয়েছে। ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই কোনো রকমে মাথায় একটু জল দিয়েছি, দিয়েই শুয়ে গেছি। সমস্ত ড্রেসপত্র ছেড়ে মেশিনের মধ্যে রাখা আছে। ভেবেছিলাম যে সার্ফ দিয়ে একবারে ধুয়েই দেবো, মানে মেশিনের মধ্যেই ধুয়ে দেবো, কিন্তু আর ইচ্ছা করছে না গো, ক্লান্ত হয়ে গেছি। বর এলো, এসে ও স্নান করে নিয়েছে, ভাত অলরেডি হচ্ছে, আলু সেদ্ধ ভাত। এখন আর কি করব, যদিও বর বলছিল হোটেল থেকে ভাত নিয়ে যাই, কিন্তু হোটেলের ভাত খেয়ে না পেট ভরে না, মানে খেয়ে যেন শান্তি হয় না। ওই জন্য বললাম না থাক, বাড়িতে গিয়ে আলু সেদ্ধ করে খেলেও শান্তি, পেটটা অন্তত ভরে। তো এই দেখো এখানে আলু সেদ্ধ আর ডিম ঘরে ছিল ফ্রিজের মধ্যে, তো ডিম সেদ্ধ করবো বলছিল বর। আমি বলছি না ডিম সেদ্ধ করতে হবে না, ডিম ভাজাটাই করো ভাল লাগবে, কেননা ফ্রিজে অনেক কটা দিন হয়ে গেছে ডিম রয়েছে, আর দুপুরবেলা এই ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভালোও লাগবে না। তো ডিম ভাজা আলু সেদ্ধ খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, আবার পরে আসছি।
এখন সন্ধ্যা ছটা তিপান্ন বাজে। দেখলেই তো ডাক্তারখানা থেকে এসে আলু সেদ্ধ ডিম ভাজা ভাত খেয়েছি, তারপরে সেই শুয়েই রয়েছিলাম, একটু ঘুমিয়েও গেছিলাম, ওই মিনিট কুড়ি মতো ঘুমিয়েছি। তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে ফোন দেখছিলাম। ফোন দেখার পরে বর এলো বাড়িতে, ও তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছিলো। তারপরে ও বাড়ি এলো, তখন কটা বাজবে, সাড়ে পাঁচটা বাজে। দিয়ে বললো তুমি এখনও ব্যায়াম করোনি? আমি ভাবছিলাম যে ব্যায়ামটা করবো, যেহেতু আজকে সকালবেলা হয়নি, তো করবো করবো ভাবছিলাম, করা হয়ে উঠছিল না। ব্যায়াম করলাম, ছাদের ওপরে ওই দশ মিনিট মতো হাঁটা চলা করেছি, কুড়ি পঁচিশ মিনিট মতো আমাকে হাঁটতে বলেছে বেল্ট পরে, তবে বেল্ট ছাড়াই আমি দশ মিনিট মতো হেঁটেছি। আজকে এমনিতে অনেকটা জার্নি হয়ে গেছে তো, তো ওই জন্য আর কি রিস্ক নিলাম না। কোমরটা কনকন করছিল বাড়ি আসার সময়, মানে কৃষ্ণনগর থেকে যখন বাড়ি আসছিলাম তখন, মানে খাওয়া দাওয়া করে শুয়েছি তাই, মানে আর একটু সময় যদি আমাকে কৃষ্ণনগরে থাকতে হতো না, তাহলে আমার ছিন শেষ হয়ে যেত। কোনো রকমে তো স্নান টান করেছি, ঘর বাড়ির অবস্থা তো খারাপ হয়েই রয়েছে, যেহেতু চার পাঁচটা দিন আমি বাড়িতে নেই, বুঝতেই পারছো। আর এই মুহূর্তে আমি করবও না জোর করে, করতে গেলেই হিতে বিপরীত হয়ে যাবে। মানে সবার কথার অবাধ্য হয়ে টুকটাক করে কাজবাজগুলো সেরেই আমার আজকে এই পরিণতি, তা না হলে এতটা কষ্ট ভোগ করতে হতো না, বছরকার দিন আমাকে বাবার বাড়ি গিয়ে থাকতে হতো না।
সবটাই মানে এই যে নসিব, তাই না? তো যাই হোক, কোনো বাড়ি থাকিনি তোমাদের বলেছি, যদিও ব্লগগুলো এখন আমি ছাড়তে পারিনি ঠিকভাবে, তোমাদের তো বলেছি নেটের প্রবলেম। আর ওখানে মানে সিমওয়ালাকে ফোন করা হয়েছিল জানো তো, সিম দিতে আসেনি। আর ওখানে তো ওয়াইফাই নেই। তাছাড়াও কি বলতো যে মানে আমার যে নেটটা মারা আছে জিওতে, জিও না ভালো চলে না ওখানে, ওই জন্য ঠিকঠাক ভিডিও আপলোড দিতেও পারি না, এডিটিংও হয় না। সময় থাকে ওখানে অফুরন্ত, আমার তো কোনো কাজ থাকে না, বাট সময় থেকে কি করব, নেটের অভাবে না ভিডিও আপলোড করতে পারি না, সবটা শেয়ার হয় না। তবে আজকে একটা ভিডিও আপলোড করবো ইচ্ছা আছে, এডিটিং করা আছে পাঁচ ছ মিনিটের, কালকে একটা করব, দেখি বাকি ভিডিও এডিট করতে পারি কি। আবার তো চলে যাব, থাকবো না তো, চলে যাব ওখানে কিছুদিন থাকার পরে তারপরে আসবো, ইচ্ছা আছে। দেখি বর কখন আসে, খিদে পেয়েছে। ভাত যদিও রয়েছে, দুপুরবেলা তো আলু সেদ্ধ খেয়ে নিয়েছি, কিন্তু রাতের বেলায় তো খেতে হবে, কিন্তু আমার তো করার ক্ষমতা নেই আপাতত। দেখি বর এসে কি করে না, হোটেল থেকে একটু তরকারি নিয়ে আসে, যা নিয়ে আসবে তাই দিয়ে খাবো। তবে বরকে বলেছি একটু কিছু নিয়ে আসতে, খিদে খিদে পেয়েছে। আসলে কি বলো তো, এই ঔষধগুলো খাচ্ছিলাম না, খিদেরও মনে হয় ঔষধ আছে। সকালবেলায় ডালপুরি খেয়েছিলাম, মানে দুপুরবেলা সে বাড়ি আসতে পারছি না, এত খিদে পাচ্ছে। বর বলছিল অবশ্য যে হোটেল থেকে খেয়ে নাও। এবার কি বলতো, স্নান টান হয়নি, সেই ভোরবেলায় বেরিয়েছি, ইচ্ছাও করলো না। ওই জন্য বললাম না চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আলু সেদ্ধ ভাত করে খেলেই হবে। চলে এলাম বাড়িতে। তো অনেক কটা দিন ভয়েসে তোমাদের সাথে কথা বললাম, ভয়েসে তো কথা বলা হয়েই ওঠে না। আজকে প্রায় বলতে পারো পনেরো পনেরো ষোলো দিন হয়ে যাচ্ছে, মানে ঠিকভাবে আমি ভিডিও করতেই পারছি না, ঠিকভাবে হচ্ছেই না ভিডিও, ব্লগ ভিডিও দিতেই পারছি না, শর্ট ভিডিও তেমন যাচ্ছে না। ওই কোনো রকমে দু একটা শ্যুট করে রাখছি বা মেয়েকে দিয়ে করাচ্ছি, ওগুলোই ছাড়ছি, এভাবেই চলছে। দেখি আর কতদিন এভাবে চলে, যেভাবে চলবো যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, এটাই আর কি বলো। যাই হোক চলো এখন একটুখানি ফোন করবো বোনকে, বোনের সাথে একটুখানি কথা বলি। ডাক্তারখানা থেকে এসেই এক দু মিনিট কথা হয়েছে, আমার ঠিক আছে রাখ, মানে এত আলসেমি লাগছিল আমার কি বলবো, কথা বলতে ভালো লাগছিল না, যেন বলা হয়নি। তো এখন একটুখানি ওর সঙ্গে কথা বলবো, দেখি বর কখন বাড়িতে আসে। একলা একলা বাড়িতে রয়েছি, ভালো লাগছে না। আর মেয়েটা থাকলেও সময়টা কেটে যায়, মেয়েটাও আবার ওখানে, একলা একলা কি আর সময় যায় বলো। একটু ফোন দেখবো, এই করেই দিন কাটাবো, মানে এই সময়টুকু কাটাবো। ও আর একটা কথা তোমাদের তো বলতে ভুলেই গেছি, মানে তোমরা হয়তো ভাববে যে চার পাঁচ দিন আগে একটা ডাক্তার দেখালাম, আজকে আবার কেন এই ডাক্তারের কাছে গেলাম। ওই ডাক্তার অনেক ঔষধ লিখেছে, অনেক টাকার অ্যামাউন্ট, তোমাদের তো বলেইছিলাম। তো আমার বর বলছে না অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে যাই চলো, ওই ডাক্তারটাও ভালো বলছে সবাই, তো মানে বরের কথা রাখতেই কিন্তু আজকে ডাক্তারের কাছে যাওয়া। তবে ইনি ওষুধ কম লিখেছে, তবে অ্যামাউন্ট যে খুব বেশি কম তা কিন্তু নয়। রিপোর্ট করাতে কম দিয়েছে, উনি রিপোর্ট অনেক করাতে দিয়েছিল, রিপোর্ট যেহেতু করানো হয়নি, আমি যেহেতু পাঁচ দিনের ওষুধ নিয়েছিলাম দু হাজার টাকার, আর ভিজিট মানে এক মাসে প্রায় দশ বারো হাজার টাকার ওষুধ লিখেছিল, তো ইনি ওই পাঁচ হাজার টাকা মতো এক মাসে ওষুধ লিখেছে, পাঁচ থেকে ছ হাজার হবে। আর রিপোর্টে কত পড়বে জানি না, দুটো রিপোর্ট করাতে দিয়েছে। কালকে ভাবছি রক্তটা পরীক্ষা করিয়ে নেব, দিয়ে তারপরে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার বরকে সেই বিকেলবেলা বলেছি প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু একটু দিয়ে যাবে তো মুড়ি দিয়ে খাবো। এখন সাড়ে আটটার সময় বাড়ি এসেছে, তাও আবার হালখাতা হাতে করে, বলছে মিষ্টি খাও, খেয়ে ভাত খেয়ে নাও। কি বলবো বলো, বলার মতো কোনো ভাষা নেই। তো যাই হোক, ওই মিষ্টিটা এখন খেয়ে নিচ্ছি। এখন তো অন্য কিছু খাবার খেয়ে আর ভাতটাও খাওয়া যাবে না। আর যেহেতু অনেক সকালে উঠেছি, ঘুম ঘুমও পাচ্ছে, মানে ক্লান্তি লাগছে। যদিও আমি মিনিট কুড়ি ঘুমিয়েছি, এতটাও ঘুম পাওয়ার কথা নয়, তবু অনেকটা নার্ভাস লাগছে। তো ওই জন্য বললাম ঠিক আছে তাহলে মিষ্টিটাই দাও। আগের দিন হালখাতা করেছে, সেই মিষ্টি রাখা ছিল, ওই মিষ্টি একটা দিয়ে গেল। তবে এখন না আগের মতো আর মিষ্টিটা অত ভালো লাগে না। আগে তো খুব মিষ্টি খেতে ভালোবাসতাম, কিন্তু ইদানিং আর ভালো লাগে না। তারপরে দেখো আমার বর একটু কাজে লেগে গেছে, মিষ্টি খেয়ে জল খেয়ে পেট পুরো ভরপুর, আর ভাত খেতে ইচ্ছা করছে না। তো ওই জন্য বললাম এখন আর খাবো না, একটু পরেই খাচ্ছি। তো বললো তাহলে এই কাজটা সেরে নিই, কেননা রাতের বেলায় যখন বিছানার উপরে থাকি, এখন তো দিনরাত আমার সমান বলতে পারো, সারা দিন রাতই সেই আমাকে বিছানার উপরে কাটাতে হয়। তো নিচে জিনিস নিতে গেলে না খুব অসুবিধা হয়, ওই জন্য মানে বিছানা সেম সেম একটা টেবিল বানাচ্ছে, ওখানে সব কিছু মানে হাতের কাছে পাওয়া যায় তার জন্য আর কি। তারপরে এই দেখো ওটা মানে মোটামুটি বানিয়েছে, এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য দেখাইনি। কমপ্লিট হলে তোমাদের অবশ্যই দেখাবো। তারপরে এই দেখো রাতের খাবার খেতে চলে এলাম। হোটেল থেকে তরকারি এনেছে, দুটো মাংস এনেছে, আর একটু এনেছে ডাল সেদ্ধ। ওটা দিয়েই ডিনারটা আজকে কমপ্লিট করব। টেবিলে বসে খেলে ভালো করতাম, মানে টেবিলে খেলে পেটটা অন্তত ভরে, আর এই ঘরের মধ্যে বিছানার উপরে না থালা হাতে নিয়ে খেলে একদমই পেট ভরে না। তবু আজকে এখানেই খেয়ে নিই। তো চলো আজকের ব্লগটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।